নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো বাঁধাকপি ভর্তা। বাঁধাকপি ভর্তা বানানোর জন্য এরকম একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার বাঁধাকপিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। এবার বাঁধাকপিটা জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। বাঁধাকপির মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমি সব রেডি করে নেব। এইগুলো রসুনটা থেতো করে নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, ধনে পাতাটা কুচি করে নিয়েছি। 5 মিনিটের মতো রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুললাম, সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব। বাঁধাকপিটা ঠান্ডা করে নিতে হবে প্রথমে। এবার বাঁধাকপিটাকে জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সিং জারে নিয়ে আপনারা চাইলে শিলপাটাতেও বাটতে পারেন। আমি মিক্সিং জারেই করে নিচ্ছি। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। ভর্তাটা সর্ষের তেলেই করব, সর্ষের তেলেই খেতে ভালো লাগে ভর্তা। এবার ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব এর মধ্যে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা দিয়ে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। বাঁধাকপি তো এখন মার্কেটে অ্যাভেলেবেল।
পেঁয়াজ রসুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব এর মধ্যে। লঙ্কাটা দিয়েও 2 মিনিট মতো নাড়িয়ে নেব। লঙ্কাটা দিয়েও 2 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এরপর আমি পেস্টটা দিয়ে দেব। বাঁধাকপির যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেব। পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে যেতে হবে, যতক্ষণ না এর জলটা শুকিয়ে আসছে ততক্ষণ অবধি বেশ ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটাও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মিশিয়ে নেব আর নাড়াতে থাকবো। খুবই ইজি রেসিপি বন্ধুরা, এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খাওয়া যায় ভর্তাটা। এর সঙ্গে চিংড়ি মাছও দিতে পারেন আপনারা, যদি বাড়িতে আনা থাকে। চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। এই সময় আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। অনেকটাই জলটা শুকিয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে আসছে, দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। এবার ওপর থেকে আমি একটু চিনি দিয়ে দেব ব্যালেন্সটা ঠিক আনার জন্য। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এরপর আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেব। ধনে পাতা কুচিটা ছড়িয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। 1 মিনিট মতো আমি নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার রেডি হয়ে গেছে বাঁধাকপি ভর্তা। আমি এবার নামিয়ে নেব গ্যাসটা অফ করে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।